সাহসিকতা ও শক্তিমত্তায় পৃথিবী খ্যাত বাংলার বাঘ রক্ষায় সচেতনতার বার্তা ছড়িয়েছে টাইগার রান দু হাজার পঁচিশ Mini Marathon. হাজারো মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে ম্যারাথন। জাতীয় গর্বের প্রতীক বাঘ সংরক্ষণে সমন্বিত উদ্যোগ ও ভবিষ্যৎ নাগরিকদের যুক্ত করার প্রত্যয়ে এ আয়োজনে উঠে আসে নিজেদের অস্তিত্বের জন্য বন ও জীববৈচিত্র্য রক্ষার বাধ্যবাধকতা। টাইগার রান দু হাজার পঁচিশ Mini Marathon নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
ভালোবাসি বনের গর্বের বান, ভালোবাসি বনের।
অদম্য সাহস, ক্ষিপ্রতা আর শক্তিমত্তায় বিশ্ববিখ্যাত রয়্যাল Bengal Tiger. চোরা শিকার, আবাসস্থল ধ্বংস, খাদ্যাভাব ও জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক বিপর্যয়ে বিপন্ন বাংলার বাঘ। এমন বাস্তবতায় বাঘের প্রাকৃতিক আবাসস্থল সুন্দরবন সংরক্ষণে সচেতনতা বাড়াতে টাইগার রান ঢাকা দুই হাজার পঁচিশ Mini Marathon. কাকডাকা ভোরে ধরিত্রী রক্ষার দায়বোধ থেকে হাজার প্রাণের মিলন মেলায় পরিণত হয় পুরো হাতির ঝিল। নানা শ্রেণী পেশা আর বয়সের মানুষের পাশাপাশি অভিভাবকদের হাত ধরে হাজির হয় এক ঝাঁক কোমল প্রাণ শিশুও। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও সুন্দরবন ও বিপন্ন বাঘসহ জীববৈচিত্র্য এবং পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়েছে Mini Marathon. প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের আয়োজনে ম্যারাথনের টাইটেল স্পন্সর ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস আর মিডিয়া পার্টনার চ্যানেল I এবং রেডিও ভূমি। আফরোজা হাসি, চ্যানেল I.